হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা যে নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সিলেটের শীতকালীন দেশীয় সুস্বাদু মাছের দাম এবং বাজার মূল্য আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। এই মৌসুমে যে সিলেটের বাজার সয়লাব হয়ে গেছে দেশীয় এই মাছগুলোতে, এই মাছগুলো অত্যন্ত সুস্বাদু হওয়ার কারণে এই মাছগুলোর চাহিদা সিলেটের বাজারে খুব বেশি হয়ে থাকে। শীতকাল শুরু হতেই সিলেটের হাওর বাওড়, খাল বিল, নদী নালা থেকে বাজারে আসতে শুরু করেছে দেশীয় প্রজাতির নানা রকমের তরতাজা সুস্বাদু এই মাছগুলো। সারা বছর যেসব মাছ সচরাচর চোখে দেখা যায় না, শীতের এই বিশেষ মৌসুমে সেগুলোর চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। এই ভিডিওতে দেখানো হচ্ছে বোয়াল, শোল, আইড়, গজার, কাংলা, টেংরা, বাইম, রুই, কালো বাউশ আরও নানান প্রজাতির মাছ। আপনারা যারা ফিশ লাভার হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য আপনার ভালো লাগবে। কমেন্ট করে জানিয়ে দিন আপনারা কে কোথা থেকে এই ভিডিওটি দেখছেন। এই মাছগুলোর দাম সাধারণত 800 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত কেজি হয়ে থাকে, যা সম্পূর্ণ নির্ভর করে মাছের আকার এবং প্রজাতির উপর। শীতের মৌসুমে সিলেটের বিভিন্ন স্থানে এসব মাছ বেশি পাওয়া যায়। আর এই ভিডিওতে সব মাছ কিন্তু কাছে থেকেই তুলে ধরা হয়েছে, একেবারে কাছ থেকে। যদি আপনি দেশি মাছ প্রেমী হন বা সিলেটের বাজারের রিয়েল টাইম মাছের অবস্থান জানতে চান, তাহলে ভিডিওটি অবশ্যই আপনার জন্য ভালো লাগবে। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। বিশেষ করে সিলেটি প্রবাসী অধ্যুষিত এলাকা হওয়ার কারণে প্রবাসীরা সিলেট এই আমাদের চ্যানেলটি সবচেয়ে বেশি দেখে থাকেন। আপনারা কে কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন বা কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। পরবর্তীতে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে, যাতে আপনাদের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে চট করে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যায়, সেজন্য আপনাদেরকে বলে রাখলাম। আমি দেখাচ্ছি এখানকার এই মাছগুলোর, এই মাছ বাজারের সুন্দর দৃশ্য। আমি আগেই বলে রেখেছি, শীতকাল শুরু হতেই সিলেটের হাওর বাওড়, খাল বিল ও নদী থেকে বাজারে আসতে শুরু করেছে দেশীয় নানা প্রজাতির নানা ধরনের তরতাজা সুস্বাদু মাছ। সারা বছর যেসব মাছ সচরাচর দেখা যায় না, এই মাছগুলো কিন্তু এই মৌসুমে পাওয়া যায়। শীতের এই বিশেষ মৌসুমে সেগুলোর চাহিদাও কিন্তু বেড়ে যায়। আর এই মাছের চাহিদা কিন্তু বেড়ে যাওয়ার কারণে এর দামও কিন্তু বেড়ে যায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি এই বাজার ঘুরে ঘুরে, এই বাজারে কি পরিমাণ দেশীয় মাছ এসেছে, এই দেশীয় মাছগুলো আপনাদের কাছে কেমন লাগে বা আপনাদের এলাকায় এই মাছগুলার কেজি কত টাকা, আমাদের এখানকার সাথে পার্থক্য কতটুকু, সেজন্য আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের এলাকায় এই মাছের দাম কেমন। আমাদের এই এলাকায় এই মাছের দাম 800 থেকে 1200 টাকা এবং কোথাও কোথাও কোনো মাছের কেজি 1400 টাকা পর্যন্ত হয়ে থাকে।
ধন্যবাদ আপনারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে নিত্য নতুন কোনো জায়গায় নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা আবার হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এইচ মিডিয়ার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এইচ মিডিয়ার চ্যানেলটি সবার প্রিয় একটি চ্যানেল। এই চ্যানেল বিনোদনধর্মী নানান রকমের ট্রাভেল ব্লগ ভিডিও আমরা আপলোড করে থাকি। আর এই আপনাদের ভালোবাসা আমাদের এই চ্যানেলটিকে গ্রো করতে সহায়তা করবে। ধন্যবাদ আপনারা।